আরে আমার ছেলের থার্ড ইয়ার কমপ্লিট হয়নি, কিন্তু আমার ছেলে বিয়ে করে বসছে। ভালোবেসে বিয়ে করেছে বড় লোকের মেয়েকে।
তাইলে তো খুব ভালো কথা।
শোনো মা, তুহিনের ফ্যামিলি মধ্যবিত্ত হতে পারে, কিন্তু রিচ ফুড ছাড়া ওরা একবেলাও খায় না।
বাবা, তাই নাকি?
বিয়ে করার পর থেকে রাগ করে আছে, কথাই বলে না, বাসায় বাজারই করে না।
কবে যে তোর বাবা রাগটা ভাঙবে আল্লাহ জানে।
এই স্বর্ণের চেনটা না এনে তুই যদি একটা বড় দেখে ইলিশ মাছ আনতি, বিশ্বাস কর আমার যেটা খুশি আর এই বাড়িতে কেউ হইতো না।
নতুন বউ ঘরে এসেছে, তুমি বাজার করছো না, এটা খুবই খারাপ দেখায়, কষ্ট পাচ্ছে ওরা। তুমি একটু বাজার করো না কালকে।
আমি যদি কখনো মারা যাই, আমার চল্লিশার জন্য এই বাড়িতে বাজার হবে।
আমি আপনাকে দোকান ছেড়ে দিতে বলছি, আপনি দোকান ছেড়ে দিবেন। কি কারণে, কেন, এইসব প্রশ্ন আপনি আমাকে করবেন না।
এইবার কিন্তু আপনি আমার উপর অত্যাচার করতেছেন, রীতিমতো জুলুম করতেছেন।
উনি বললেই হবে নাকি? আমাদের ডিট আছে না?
দোকান মালিক ওসব ডিট ফিট কিছুই বোঝে না।
আমার মেয়ের জামাই কয়েকদিন ধরে বলতেছিল যে একটা লোক লাগবে, তুমি আজকে গেলে কালকেই তোমার জয়েন্ট হয়ে যাবে।
আব্বুকে সাপোর্ট দেওয়াটা খুবই দরকার। এই মুহূর্তে যদি আমি তার পাশে দাঁড়াতে পারি তাহলে আব্বু অনেক খুশি হবে।
আমি তোমাকে ছাড়া একটা দিনও থাকতে পারবো না।
তোমাকে ছাড়া থাকতে কি আমার খুব ভালো লাগবে? আমার কষ্ট হবে না বলো?
তোমাকে তো তুহিনের মতো লাগছে। হেলমেটটা খুলো, হেলমেটটা খুলো বলছি।
নতুন চাকরি, মনোযোগ দিয়ে চাকরিটা করতে হবে না বলো?
মনোযোগ দিবে ভালো কথা, কিন্তু তাই বলে কি পুরো পরিবারটাকে ভুলে?
চিটাগাং যায়নি তুহিন, ঢাকাতেই রাইড শেয়ার করছে।
রাইড শেয়ার করছে? কি বলছো তুমি এসব?